নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আলোচনা করব পুজোর আগে লক্ষ্মী লাভ কি আদৌ হবে? দুর্গাপুজোর আগে কোন কোন ইভেন্টে এক ডালি খুশি আপনার জন্য অপেক্ষা করে রয়েছে, কোন কোন ইভেন্টে আপনি এক পা নয়, দু পা নয়, কয়েক পা এগিয়ে থাকবেন, কোন কোন ইভেন্ট আপনার জন্য ওভারঅল বেটার হতে চলেছে, সেই সমস্ত বিষয় নিয়ে আজকে কিন্তু চর্চা করার চেষ্টা করব। দেখুন, একটা কথা কোনোভাবেই অস্বীকার করা যায় না যে আজকে যে ধরনের সিচুয়েশনগুলো আপনারা চলছেন, সেই সিচুয়েশন কিছু কিছু ক্ষেত্রে ভালো হলেও সব ক্ষেত্রে নয়। আজকে বহু কুম্ভ রাশির জাতক বা জাতিকা আছেন যাদের ফাইন্যান্স রিলেটেড হিউজ ডিস্টারবেন্স চলছে, যারা ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে খুব বেশি স্টেবল হতে পারছেন না। আজকে এমন অনেক জাতক জাতিকাদের আমরা দেখছি তারা কিন্তু ডিস্টারবেন্স ফেস করছেন তাদের স্বাস্থ্য নিয়ে, এবং কুম্ভের হেলথের প্রবলেম প্রচুর, কেউ মেন্টাল হেলথ, কেউ ফিজিক্যাল হেলথ। তবে স্বাস্থ্য নিয়ে যে কম বেশি ভুগছেন সেটিকে অস্বীকার করি কি করে? স্বাস্থ্য নিয়ে যে একটা কম বেশি ভোগান্তির জটিলতা চলছে সেটিকে কিন্তু কোনোভাবেই অস্বীকার করা যায় না। দেখুন, প্রথমত আমি একটা কথা আপনাদের বলে দিই, স্বাস্থ্য উন্নতির জায়গা প্রচুর পরিমাণে পাবেন পুজোর আগে। এখনো তো প্রায় একটা মাস বাকি। এই সময়ের মধ্যবর্তী সময়ে আপনার স্বাস্থ্য উন্নতি নিয়ে অনেকটা পজিটিভ ভাইবস আপনারা কিন্তু জীবনচক্রে পাবেন। বর্তমানে ইভেন যারা স্বাস্থ্য নিয়ে ভুগছেন, বর্তমানে ইভেন যারা স্বাস্থ্য রিলেটেড একটা অশান্তির মধ্যে রয়েছেন, বর্তমানে ইভেন যারা একটা প্রচুর পরিমাণে হেলথ ডিস্টারবেন্সের মধ্যে রয়েছেন, তাদের স্বাস্থ্য উন্নতির জায়গা 100% নিশ্চিত দিলাম বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে, আর এ বিষয় নিয়ে কোনো ডাউট নেই। ইভেন যারা সাইকোলজিক্যাল কনসালটেশন করেন, দেখবেন একটা আমেজ আসবে, পুজোর আমেজ তো এমনিতেই আসে, বাট মনের মধ্যে সুখের আমেজ, মনের মধ্যে স্বস্তির আমেজ, মনের মধ্যে শান্তির একটা আমেজ আপনারা কিন্তু উপভোগ করতে চলেছেন। আর এই বিষয় নিয়ে কিন্তু কোনো রকম সন্দেহ রাখছি না। এই বিষয়টা কিন্তু তুলনামূলকভাবে পজিটিভ ফলাফল আপনাদেরকে উপহার দেবে। রাশি কুম্ভের ক্ষেত্রে শুধু স্বাস্থ্য নয়, আপনাদের কোনো পুরনো জটিলতা হঠাৎ করে মিটতে পারে। কোনো মানুষের সাথে অনেক দিন ধরে রিলেশনশিপ ইস্যুস হঠাৎ করে মিটতে পারে। কোনো জাতক জাতিকাদের সাথে অনেক দিন ধরে একটা স্ট্রাগল হঠাৎ করে মিটতে পারে। অনেক রকম স্ট্রাগল থেকে বেরোনোর সম্ভাবনা রয়েছে। আজকে যারা স্ট্রাগলের মধ্যে আছেন, আজকে যারা একটা স্ট্রাগল সম ভাইবসের মধ্যে আছেন, একটা চূড়ান্ত নেগেটিভ ভাইবসকে যারা কানেক্ট করেছেন যে না সময় ভালো যাচ্ছে না, প্রবলেম প্রচুর প্রচুর প্রবলেম এক্স্যাক্টলি যারা ফেস করছেন, তাদের কিন্তু পজিটিভিটির মাত্রাটা বাড়বে। পুজোর আগে হঠাৎ করে দেখবেন যে আপনার সেই পুরনো কোনো সম্পর্কের মানুষ বা আপনার এক্স, যার সাথে আপনার আর এখন কোনো অ্যাফেয়ার্স নেই, এখন আর কোনো সম্পর্ক নেই, বাট একটা টাইমে তার সাথে আপনার সম্পর্কটা ছিল অনেক দৃঢ়, আজকে গিয়ে সম্পর্ক ডিস্টারবেন্স ফেস করছেন। আমি মনে করি যারা সম্পর্কের ডিস্টারবেন্স ফেস করছেন, আমি মনে করি যারা সম্পর্ক রিলেটেড ইস্যুস ফেস করছেন, তারা বেনিফিটেড হতে পারবেন, তারা নিজেদেরকে সমগোত্রীয় পজিটিভ জায়গায় উত্তীর্ণ করতে পারবেন, তারা নিজেদেরকে অনেক বেশি খেয়াল রাখতে পারবেন। এক্স রিলেশনশিপ ফিরে আসতে পারে। এবং অনেক ক্ষেত্রে কার্যত আমি এটা বিশ্বাস করি, যে সমস্ত জাতক বা জাতিকারা তারা একটা জিনিস বারবার বারংবার খেয়াল করলেন, কি খেয়াল করলেন? তার বন্ধু ভাগ্যে ডিস্টারবেন্স। যখনই একজনের সাথে ভালো বন্ধু আপনার তৈরি হয়, যখনই একজনের সাথে আপনার ভালো বন্ধুত্বের জায়গা তৈরি হয়, সেই জায়গায় কিন্তু অনেকটা পজিটিভিটির জায়গা বৃদ্ধিপ্রাপ্ত হবে। অর্থাৎ এক্ষেত্রে এতটুকু শিওরিটি আমি আপনাকে দিতে পারি যে আপনার উন্নতির সম্ভাবনাটা অনেকটা বাড়তে চলেছে, অনেকটাই অগ্রগতির সম্ভাবনা আপনাদের বৃদ্ধিপ্রাপ্ত হবে, অনেকটাই ডেভেলপমেন্টের জায়গাটা আপনারা কিন্তু তৈরি করতে পারবেন। অ্যাকচুয়ালি প্রবলেম তো অনেকের থাকেই, স্বাভাবিক প্রবলেম জীবনে থাকবে, কম হোক বেশি হোক, কিন্তু যদি পুজোর আগে এক্সট্রা কিছু খুশি আমাদের জীবনচক্রে আসে, সেটা তো মন্দ হয় না। পুজোর আগে যদি এক্সট্রা কিছু সুখের জায়গা আমরা অ্যাচিভ করতে পারি, সেটা কি খুব খারাপ হবে? হবে না। কেন খারাপ হবে? সেটা তো আরো ভালো হবে। সো আমি পার্সোনালি মনে করি পুজোর আগেই এক্সট্রা কিছু খুশি, এক্সট্রা কিছু আনন্দ, এক্সট্রা কিছু আনন্দঘন পরিস্থিতি আপনার জীবনে আসতে পারে এবং তার পথ হতে পারে আপনার ফাইন্যান্স, তার পথ হতে পারে আপনার পুরনো কোনো বন্ধুর সাথে পুনরায় সম্পর্কের প্রতিস্থাপন হওয়া। এবং অনেকেই এক্সট্রা সম্পর্কে ছিলেন, এক্সট্রা ম্যারিটালে ছিলেন, তারপরে গিয়ে দেখা গেল সেই সম্পর্কটাও আপনার থাকলো। তো হয় না যে একটা সমুদ্রের গভীরতার মতো মনের মধ্যে গভীরতা তৈরি হয়, যে না একটা সম্পর্ক ছিল, একটা এত সুন্দর অ্যাটাচমেন্ট ছিল, আজকে গিয়ে সেই অ্যাটাচমেন্টটা নেই, এবার কি হবে?
Something better will happen. ডেভেলপমেন্টের মাত্রা বাড়বেই। অশান্তি থেকে বেরিয়ে বেটার কিছু তৈরি করতে পারবেন, সেই শিওরিটি দিচ্ছি। অশান্তি থেকে বেরিয়ে নিজেকে আরো রিপ্রেজেন্ট করতে পারবেন, কিছু সম্পর্ক ভালো হবে, কিছু সম্পর্কের জায়গা ভালো হবে পুজোর আগেই। এবং এমনও হতে পারে মায়ের কৃপায় যে পুজোতে একসাথে প্যান্ডেল হপিংটা করলেন, পুজোতে একসাথে ঘুরতে গেলেন। এই যে ম্যাটারটা, এটা কিন্তু আমরা 100% শিওরিটি আপনাকে দিতে পারি। আমি আর একটা শিওরিটি আপনাকে দিতে চাইবো। কি শিওরিটি? অনেকে আছেন বন্ধু ভাগ্য নিয়ে ডিস্টার্বড, অনেকে আছেন ফ্রেন্ডশিপের জায়গাটা ঠিকঠাক রাখতে পারছেন না, বারবার বন্ধুত্ব নিয়ে, বন্ধু রিলেটেড বিষয় নিয়ে আপনাকে প্রচুর পরিমাণে স্ট্রাগলের মধ্যে পড়তে হচ্ছে। যারা বন্ধু রিলেটেড বিষয় নিয়ে অনেকটাই স্ট্রাগলের মধ্যে পড়েছেন, আমি মনে করি তাদের ক্ষেত্রে পজিটিভিটির জায়গাটা অনেকটা কিন্তু বাড়বে, স্ট্রাগল কমবে। আবার চাকরি নিয়ে অনেকে স্ট্রাগলের মধ্যে পড়েছেন, চাকরি করতেন কিন্তু হঠাৎ করে আপনার চাকরিটা চলে গেল এবং চাকরি চলে যাওয়ার পর থেকে আপনি যেন আর পজিটিভ ভাইবসটা সেই অর্থে তৈরি করতে পারছেন না। যাদের অলরেডি চাকরি চলে গিয়েছে, যারা বর্তমানে চাকরিতে নেই, যারা একটা অতিরিক্ত প্রেশারের মধ্যে থাকেন, অতিরিক্ত অশান্তির মধ্যে থাকেন, তাদের সেই জায়গা থেকে ভালো ফল আসবে। চাপ অনেকের ক্ষেত্রে আমি বলে দিচ্ছি পুজোর আগেই এটা হবে এবং আমাকে জানাবেন কমেন্টে যে নতুন কাজের সুযোগ পেলেন, অর্থাৎ চাকরি রিলেটেড বিষয়ে একটা নতুন সুযোগ আসবে, চাকরি রিলেটেড বিষয়ে একটা নতুন অপরচুনিটিস আসবে এবং সেই অপরচুনিটিস, সেই সুযোগকে আপনি কিন্তু বাস্তবে কাজে লাগাতে পারবেন। এই শিওরিটিটা আমি আপনাকে দিচ্ছি। মানে চাকরি নিয়ে বিশেষ সমস্যা নেই, চাকরি পেয়ে যাবেন। যারা ভাবছেন না যে দাদা চাকরি তো ঠিক আছে কিন্তু আবার কি হবে, অশান্তি থেকে আবার কি বেরোনো যাবে, 100% বেরোনো যাবে। আপনি যে অশান্তিতেই থাকুন না কেন, সেই অশান্তি থেকে বেরিয়ে বেটার একটা জায়গায় আসতে পারবেন। সেই শিওরিটি, সেই অ্যাসিওরিটি উভয়ই আমি আপনাকে প্রোভাইড করছি। এটা আপনাকে অনেক বেশি ডেভেলপ করতে সহযোগিতা করবে। তবে যারা ব্যবসা করেন, ব্যবসায়ীদের কিন্তু সুখের কিছু সংবাদ আসতে পারে, ব্যবসায়ীদেরও কিন্তু সুখের কিছু সংবাদ আসার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে যারা পার্টনারশিপে বিজনেস করতেন, কোনো একটা চোট লেগেছিল, কোনো একটা অর্থনৈতিক প্রচুর পরিমাণে ডিস্টারবেন্স চলে এসেছিল, তারপরে গিয়ে আপনি আর সময় পাননি, সেই ম্যাটারটাকে সর্ট আউট করার আমি দায়িত্ব নিয়ে বলছি, যাদের এরকম একটা জটিলতা চলছে, ম্যাটারটা সর্ট আউট হচ্ছে না, একটা অশান্তি থেকে পূর্ণাঙ্গ বেরোতে পারছেন না, তাদের পজিটিভিটির মাত্রাটা কিন্তু অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে। তার মানে আর্থিক দিক থেকে, স্বাস্থ্যের দিক থেকে, প্রেমের দিক থেকে এবং কর্মজীবনের দিক থেকে মায়ের কৃপায় পুজোর আগে আগেই দেখবেন ভালো কোনো ঘটনা ঘটবে। এবং কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই সকল বিষয়ে কিন্তু একটা এনহান্সমেন্টের জায়গা আমরা আলটিমেটলি লক্ষ্য করতে পারবো। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতবাদ, আপনার মন্তব্য আমার কাছে গুরুত্বপূর্ণ, তাই আপনার মতামত জানাতে আমাকে একদমই ভুলবেন না। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।